আমাদের কপালে নাই মেয়ে, তাই তো আমরা ধরলাম বুড়ি, সেই দুঃখে আমরা এখন মাখাচ্ছি ঝালমুড়ি। কচি ছেলে মামুন লাইলার মধ্যে দেখেছিল হাজারো গুণ, সে আসলে একটা বুড়ি। আজকে দেখাবো কি কি লাগে মাখাতে ঝালমুড়ি। আমরা গরিব হতে পারি কিন্তু ধনী নাই। ইনি হচ্ছে আমার roommate Salman Khan, order from Daraz. সে আসলে সালমান খানের মতন হতে চেয়েছিল, বাট হতে পারে নাই বাংলাদেশের নেটওয়ার্ক জনিত কারণে। সালমান খান হতে গিয়ে হিরো আলম হয়ে গিয়েছে। কিছুদিন আগে তার ব্রেকআপ হয়ে গিয়েছিল, গার্লফ্রেন্ডকে মেরেছিল চাটি, তাই তো সে কিনে আনছে আমাদের মাঝে নতুন একটা চকচকে বাটি। তো আমি একটু উকি মেরে দেখলাম যে এর মধ্যে আসলে দেখেন আমার মুখ দেখা যাচ্ছে, ওই যে আমার কালা মুখ একদম সাদা দেখা যাচ্ছে।
খাটে বসে পেঁয়াজ মরিচ কাটবে না?
রাজার ছেলে জমিদার।
হ্যাঁ, রাজার ছেলে জমিদার, এই বেশ দেখলে রাজাও আমাদের কাছে মেনে যাবে হার। এত সুখ শান্তি মহারানী আমাদের কাছ থেকে চাবে একটু ধার।
আসলে এটা আমাদের হোস্টেল না, আমরা নাসার গবেষণায় কেন্দ্র থাকি। এখানে আমরা বসে বসে গবেষণা করি, কবিতা লিখি, গান লিখি, নাচ করি, যাই হোক সবই করতে পারি। শুধু আপনাদের মনটা জয় করতে পারি না। আর যদি মন জয় করতে হয় তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতেন। আর আপনারা যারা নতুন ভাইয়া অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের বুদ্ধি দেখুন, আমরা বাইরে 30 টাকা খরচ করবো না বলে রুমের মধ্যে চানাচুর ঝালমুড়ি মাখাবো, এই জন্য আমরা টমেটো কিনেছি, শসা কিনেছি এবং চানাচুরের প্যাকেট কিনেছি 40 টাকা দিয়ে, শুধু 30 টাকা বাঁচাবো বলে।
আর ইনি হচ্ছে আমাদের মেসের ম্যানেজার।
হুম।
ওই যে তার উপরে কি যেন সহধর্মিণী অর্ধাঙ্গিনী। এটা ওই মেয়েটাকে তোমার বাবা কিন্তু পছন্দ করছে, এর মানে বৌমা হলে ভালো হয়।
আর এই ভাইটা যা কাটছে আপনাদের কাছে দেখে শসা এবং টমেটো হতে পারে, বাট প্রথমটা শসা এটা ঠিক আছে, বাট ওই দুটো টমেটো না, ওই দুটো হচ্ছে ব্যাচেলারদের বিসি। কারণ দুটা টমেটো নিয়েছি আমাদের কাছ থেকে 60 টাকা, যা গ্রামে 60 টাকায় 3-4 কেজি টমেটো হয়ে যায় ভাইয়া। আগেই বলেছিলাম আমরা ঝালমুড়ি মাখাবো, ঝালমুড়ি মুড়ি আনতে ভুলে গিয়েছিলাম, তাই আমার রুমমেটকে পাঠাইলাম মুড়ি আনার জন্য। বাট আমার মানিব্যাগে অনেক টাকা দেখলেন আপনারা, আসলে আমরা অনেক বড় লোক।
20 টাকার মুড়ি পাইছি।
ইয়ে করো, আরেকটা অন্য একটা পাত্রে ইয়েটা মাখাও, মুড়ি আর চানাচুর তেল মধ্যে মাখাও,
তবে অবশ্যই আমার রুমমেট বাসায় ফিরে এসেছে।
এত রাতে মুড়ি ফুরিয়ে গেছিলাম,
তারপরে এটা দিও।
আর ওই ওনার 100 টাকাও নিয়ে এসেছি।
ভালো করছো।
শুকাই যাবে, ওই মুড়িটা ফালাই দে।
ইয়ে করো, তোমার নষ্ট মুড়ি দাও।
হ্যাঁ, বাটি শুকানোর নিনজা টেকনিক।
হ্যাঁ, ওইটাই তো ভালো করে।
হ্যাঁ
হ্যাঁ, কি বলছে, বুদ্ধি থাকলে ঘর জামাই হওয়া যায়।
নাও। হ্যাঁ, বাহ, শুকাই যাবে না এখন একটু।
এখন ফালাই দি। তারপর এগুলোর সাথে মাখবো,
হ্যাঁ, আর বেশি দিয়ে না, খাওয়ার রাত ধরে পাতা লাগবে না।
পা দাও একদিন, সমস্যা নেই, দাও এখন মাখাও।
জানলা খুলে দিব না এইগুলোর সাথে।
হ্যাঁ,
কালকে যে বায়ু দূষণের কারণ বলছিলাম না,
বেশি জোরে আবার দিও না, তাহলে চানাচুর ভেঙে যাবো।
হ্যাঁ, এই জন্য আস্তে আস্তে দিতেছি।
অল্প করে তুমি আস্তে মাখাও।
মাখাও। আরে এমনি ই মাখাইতে থাকো।
আর কি লাগবে? তিনজন যথেষ্ট।
আরে এগুলো দাও, এগুলো দাও,
পরে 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 হ্যাঁ মাখা নাও।
পুরো মোজোর মতো লাগতেছে। আমাদের বাসায় গেস্ট আসলে একদম খাওয়াই দিও।
আরোটা দেন, বাকিগুলো দেন।
অবশেষে আমাদের মাখানো হলো ঝালমুড়ি। আমরা তিনজনে গ্যাসের রুগী, হয়তো এটা খাওয়ার পরে আমরা মনে হয় ভুগি, এটাই আমার মাথার মধ্যে ঘুরতেছে। যাই হোক, এইবার আমাদের ঝালমুড়িগুলো টেস্ট করা হয়। আপনাদের দাওয়াত, আপনারাও খেতে পারেন, চলে আসুন আমাদের বাসায়।
ঝালমুড়ি ফেল। হ্যাঁ, ঝালমুড়ি ফেল।
সেই স্বাদ, এত স্বাদ কে?